একবার কর্দম মুনি সুন্দর পত্নী এবং সন্তান প্রাপ্তির উদ্দেশ্যে ভগবান বিষ্ণুর কঠোর তপস্যা করেছিলেন এবং তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু কর্দমজিকে আশীর্বাদ করলেন যে মনুকন্যা দেবহূতিকে সেই স্ত্রীরূপে পাবে এবং তার গর্ভে নয়টি কন্যা সন্তান উৎপন্নের পর দশম সন্তান রূপে তিনি স্বয়ং আবির্ভূত হবেন এবং সাংখ্যশাস্ত্রের রচনা করবেন। ভগবান শ্রীহরির আদেশ মতো কর্দম মুনি দেবহূতিকে বিবাহ করলেন এবং তার গর্ভে পরপর নয়টি কন্যা সন্তান উৎপন্ন হলো। একদিন কর্দম মুনি দেবহূতিকে খুব দুঃখী দেখলেন এবং তিনি বুঝতে পারলেন তার দুঃখের কারণ। তখন কর্দম মুনি দেবহূতিকে বললেন, নির্দোষ রাজকুমারী, তুমি নিজের বিষয়ে এতটা ভেবো না। তোমার গর্ভে শীঘ্রই অবিনাশী ভগবান বিষ্ণু জন্মগ্রহণ করবেন। তুমি অনেক প্রকার ব্রত পালন করেছ, নিশ্চয়ই তোমার কল্যাণ হবে। এখন তুমি তপ, নিয়ম, সংযম এবং দান আদি করতে থাকো, শ্রদ্ধাপূর্বক ভগবানের ভজন করো। এইভাবে আরাধনা করলে পরে ভগবান তোমার গর্ভে অবতীর্ণ হয়ে ব্রহ্মজ্ঞান উপদেশ করবেন এবং আমাদের যশ বৃদ্ধি হবে। কর্দমজির আদেশ পাওয়ার পর দেবহূতি জগৎগুরু ভগবান শ্রী পুরুষোত্তমের আরাধনা করতে লাগলেন এবং সময় হলে পরে ভগবান মধুসূদন তার গর্ভে প্রকট হলেন। সেই সময় আকাশ মেঘে ভরেছিল, বৃষ্টি হচ্ছিল, গন্ধর্বগণ গান করতে লাগলেন, অপ্সরারা আনন্দিত হয়ে নাচতে লাগলেন এবং আকাশ থেকে দেবতাগণ পুষ্পবর্ষণ করতে লাগলেন। আর ভগবান ব্রহ্মাজি বুঝতে পারলেন সাক্ষাৎ পরব্রহ্ম ভগবান বিষ্ণু সাংখ্যশাস্ত্রের উপদেশ করার জন্য নিজের বিশুদ্ধ সত্যময় অংশে অবতীর্ণ হয়েছেন। আর সেই খুশিতেই ব্রহ্মাজি কর্দমজির সাথে সাক্ষাৎ করতে এলেন, কারণ ব্রহ্মাজি একদিন কর্দমজিকে বলেছিলেন ভগবান শ্রীহরির আরাধনা করার জন্য, বিবাহ করে প্রজা বৃদ্ধির জন্য। আর কর্দমজি ওনার আদেশ ঠিক ঠিক পালন করেছেন। তাই সেই খুশিতে ব্রহ্মাজি কর্দমজিকে বললেন, তুমি সবার সম্মান রাখতে জানো, তুমি আমারও সম্মান রেখেছ, তুমি আমার আদেশ পালন করেছ। একজন পিতার কাছে একজন পুত্রের সবথেকে বড় দায়িত্ব হলো তার আদেশ পালন করা। তোমার কন্যাগুলি নিজের বংশের দ্বারা এই সৃষ্টিকে অনেক প্রকারে বৃদ্ধি করবে। এখন তুমি মরীচি আদি মুনিবরদেরকে নিজের স্বভাব এবং রুচি অনুসারে নিজের কন্যাগুলি সমর্পিত করো আর এই সংসারে নিজের সুযশ বৃদ্ধি করো। আমি জানি যে সম্পূর্ণ প্রাণীদের নিধি, নিজের অভীষ্ট মনোরথ পূর্ণকারী আদিপুরুষ শ্রী নারায়ণ নিজের যোগমায়ার দ্বারা কপিল রূপে অবতীর্ণ হয়েছেন। তারপর তিনি দেবহূতিকে উদ্দেশ্য করে বললেন, হে রাজকুমারী, সুন্দর কেশযুক্ত কমলনয়ন, কমলঅঙ্কিত চরণ, এই শিশুরূপে কৈটবসুরকে নাশ করার জন্য সাক্ষাৎ শ্রীহরি জ্ঞান বিজ্ঞান দ্বারা কর্মের বাসনাগুলির মূলোচ্ছেদন করার জন্য তোমার গর্ভে প্রবেশ করেছে। অবিদ্যাযুক্ত মোহকে নষ্ট করে তিনি পৃথিবীতে স্বচ্ছন্দে বিচরণ করবেন। ইনি সিদ্ধগণের স্বামী এবং সাংখ্যাচার্যের মাননীয় হবেন। সমস্ত লোকে তোমার কীর্তি বিস্তার করবে এবং সমস্ত লোকে তোমার বিস্তার সমস্ত লোকে তোমার কীর্তির বিস্তার করবেন এবং কপিল নামে বিখ্যাত হবেন। ভগবান ব্রহ্মাজি দেবহূতি এবং কর্দমজিকে এইভাবে আশ্বাসন দেওয়ার পর নারদ এবং সনকাদিদের সঙ্গে ব্রহ্মলোকে চলে গেলেন। ব্রহ্মাজি চলে যাওয়ার পর কর্দমজি উনার আদেশ অনুসারে মরীচি আদি প্রজাপতিদের সঙ্গে নিজের কন্যাদের বিধিপূর্বক বিবাহ দিলেন। তিনি তার কন্যাদের মধ্যে কলা নামক কন্যাটি মরীচিকে, অনুসূয়াকে অত্রিকে, শ্রদ্ধা নামক কন্যাটিকে অঙ্গিরার সঙ্গে এবং হবির্ভূ নামক কন্যাটি পুলস্ত্যকে সমর্পিত করলেন। গতি নামক কন্যাটি পুলহকে দান করলেন। পরম সাধ্বী ক্রিয়া নামক কন্যাটিকে ক্রতুকে দান করলেন। খ্যাতি নামক কন্যাটি ভৃগুজিকে দান করলেন এবং অরুন্ধতী নামক কন্যাটি বশিষ্ঠজিকে সমর্পিত করলেন এবং সর্বশেষ কন্যা শান্তি নামক কন্যাটিকে অথর্বা ঋষির সাথে বিবাহ দিলেন, যাহার দ্বারা যজ্ঞ কর্মের বিস্তার করা হয়। এরপর কর্দমজি নিজের কন্যা সহিত বিবাহিত মুনিদেরকে যথাউচিত সৎকার করলেন। তারপর সমস্ত ঋষিগণ কর্দমজির কাছে আদেশ নেওয়ার পরে নিজ পত্নী সহিত নিজ নিজ আশ্রমে চলে গেলেন। কন্যাদের বিদায় হয়ে যাওয়ার পর কর্দমজি একান্ত মনে নিজ গৃহে ভগবান শ্রীহরির অবতারের কথা জেনে উনার কাছে গেলেন এবং প্রণাম করে বললেন, পাপ কর্মের জন্য দুঃখময় এই সংসারে আপনি অবতীর্ণ হয়েছেন। যোগীগণ অনেক সাধনার সিদ্ধ দ্বারা, সুদৃঢ় সমাধির দ্বারা একান্তভাবে আপনাকে দেখার প্রয়ত্ন করেন। বাস্তবে আপনি আপনার ভক্তদের সম্মান বৃদ্ধি করেন। আপনি নিজের বচনকে সত্য করার জন্য এবং সাংখ্যযোগের উপদেশ করার জন্যই আমার এখানে অবতীর্ণ হয়েছেন। আপনার চরণগুলি তত্ত্বজ্ঞানের ইচ্ছায় বিদ্বানদের দ্বারা সর্বদাই বন্দনীয়। তথা আপনি ঐশ্বর্য, বৈরাগ্য, যশ, জ্ঞান, বীর্য এবং শ্রী এই ছয়টি ঐশ্বর্যের দ্বারা পরিপূর্ণ। আমি আপনার শরণাগত। আপনি হলেন পরব্রহ্ম। সমস্ত শক্তিগুলি আপনার অধীনে। প্রকৃতি, পুরুষ, মহত্তত্ত্ব, কাল, ত্রিবিধ অহংকার, সমস্ত লোক এবং লোকপালগুলি আপনারই সর্বাঙ্গ সুন্দর রূপ। আপনি সর্বজ্ঞ পরমাত্মা। এই প্রপঞ্চকে চেতনা শক্তির দ্বারা নিজের মধ্যে লীন করে রাখেন। অতএব সমস্ত কিছুর উপরে কেবল আপনি রয়েছেন। আপনার কৃপায় আমি ঋণমুক্ত হয়ে গেছি এবং আমার সমস্ত মনোরথ পূর্ণ হয়ে গেছে। এখন আমি সন্ন্যাস পথ গ্রহণ করে চিন্তামুক্ত হয়ে আপনার গুণগান করে ঘুরে বেড়াবো। আপনি হলেন সমস্ত প্রজাদের স্বামী, অতএব আপনি আমাকে আদেশ প্রদান করুন। তখন ভগবান শ্রীহরি কর্দমজিকে বললেন, বৈদিক এবং লৌকিক সমস্ত কর্মের মধ্যে সংসারের জন্যে আমার কথাগুলি প্রমাণ আছে। সেই জন্য আমি তোমাকে যা বলেছিলাম যে আমি তোমার এখানে জন্মগ্রহণ করব, সেটাকে সত্য করার জন্য আমি এই অবতার নিয়েছি। আমার এই জন্ম লিঙ্গ শরীর থেকে মুক্ত ইচ্ছাধারী যে সমস্ত মুনিজন আছেন তাদের জন্য আত্মদর্শন এবং উপযোগী প্রকৃতি ইত্যাদি তত্ত্বের বিবেচন করার জন্যই হয়েছে। আত্মজ্ঞানের এই সূক্ষ্ম পথ অনেক দিন ধরে লুপ্ত হয়ে গিয়েছে। এটিকে পুনরায় প্রবর্তিত করার জন্য আমি এই শরীর গ্রহণ করেছি। আমি তোমায় আদেশ করছি, তুমি ইচ্ছা অনুযায়ী যাও এবং নিজের সম্পূর্ণ কর্মকে আমার মধ্যে অর্পণ করে দাও। দুর্জয় মৃত্যুকে জিতে পরে মোক্ষপদ প্রাপ্ত করার জন্যই আমার ভজন করো। আমি স্বয়ং প্রকাশ এবং সম্পূর্ণ জীবের অন্তঃকরণে অবস্থানকারী পরমাত্মা। অতএব যখন তুমি বিশুদ্ধ বুদ্ধির দ্বারা নিজের অন্তঃকরণে আমাকে সাক্ষাৎকার করতে পারবে, তখন তুমি সমস্ত প্রকার শোক থেকে মুক্ত হয়ে নির্ভয় পদ অর্থাৎ মোক্ষ প্রাপ্ত করবে। এবং মাতা দেবহূতিকেও আমি সম্পূর্ণ কর্ম থেকে মুক্তির পথ অর্থাৎ আত্মজ্ঞান প্রদান করব, যাহার দ্বারা এই সংসার ভয় থেকে মুক্ত হবে। ভগবান শ্রীহরির মুখ থেকে এইসব শোনার পর কর্দমজি ওনাকে পরিক্রমা করলেন এবং প্রসন্নতাপূর্বক বনে চলে গেলেন। সেখানে অহিংসাময় সন্ন্যাস ধর্ম পালন করতে করতে একমাত্র ভগবান শ্রীহরির শরণাপন্ন হলেন। অগ্নি এবং আশ্রয়কে ত্যাগ করে নিঃসঙ্গভাবে পৃথিবীর উপর বিচরণ করতে লাগলেন। পরম ভক্তিভাবের দ্বারা যদি কারো সর্বান্তর্যামী সর্বজ্ঞ শ্রী বাসুদেবজির মধ্যে চিত্ত স্থির হয়ে যায়, তবে সে সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এইভাবে হিংসা এবং ইচ্ছা ত্যাগ করে সর্বত্র সমবুদ্ধি এবং ভগবত ভক্তির দ্বারা সম্পন্ন হয়ে শ্রী কর্দমজি ভগবানের পরম পদ প্রাপ্ত করেছিলেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের চব্বিশতম অধ্যায়টি এখানেই সমাপ্ত হলো।
প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ এটি আপনার কর্তব্য বলে মনে করি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি লোকের কাছে শেয়ার করুন, এবং যদি আপনার কিছু বলার থাকে আপনি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।